ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে রসুল্লাবাদ উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 20শে ফেব্রুয়ারি দিনব্যাপী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এসো আমরা গড়ি সংগঠনের পক্ষ থেকে এই ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। রসুল্লাবাদ উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন তারুণ্যের অহংকার তরুণ সংগঠক কাজী তাসিন নূর। বিশেষ অতিথি ছিলেন এসো আমরা গড়ি সংগঠনের উপদেষ্টা ও সিনিয়র সাংবাদিক সৌরভ পান্ডে, মোহাম্মদ শাহজাহান সিদ্দিক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাকির হোসেন, রসুল্লাবাদ ইউপি সদস্য জালাল উদ্দিন জালাল, রসুল্লাবাদ ইউপি পরিবার পরিকল্পনা পরিদর্শক সুমনুর রহমান সুমন, এসো আমরা গড়ি সংগঠনের উপদপ্তর কমিটির সাধারণ সম্পাদক সোলেমান, যুগ্ম সাধারণ সম্পাদক আশিফুর রহমান ইমন খন্দকার, আলমগীর হোসেন সহ আরো অনেকেই। এসো আমরা গড়ি সংগঠনটি 2019 সালে প্রতিষ্ঠা লাভের পর থেকে নানামুখী সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী সালাউদ্দিন তমাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বাকি উল্লাহ সংগঠনের জন্য দেশবাসীর কাছে দোয়া ও সহযোগিতা চেয়েছে, যেন এই সংগঠন ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারে। পরে অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
মুগ্ধ হয়ে দেখছিলাম এই কচিকাঁচাদের পারফরমেন্স।
আমি পড়তে পড়তে ভাবলাম যে আমি একা পড়লে কি হবে, একা কি করব, সবাইকে লাগবে, আপনাদেরকে লাগবে। স্বশিক্ষায় সুশিক্ষিত হওয়া, একটা সমাজ গড়ে তোলা এবং দেশপ্রেম অবশ্যই আমাদের প্রয়োজন, যদি আমরা সামনে এগিয়ে যেতে চাই।
প্রথম হাতালিদের সবাই রায়ন মাহমুদ।